আজও নাকি প্রতিদিন ভোরবেলায় মন্দির থেকে শোনা যায় নুপুরের শব্দ। মা কালীর মন্দিরের পাশের পুকুরে হেঁটে গিয়ে স্নান করেন রোজ। শোনা যায় মা কালীর এই মন্দিরে কোনো ভক্ত একবার গিয়ে তার মনের কথা মাকে জানালে মা কাউকেই খালি হাতে ফেরান না। জানেন কোথায় এই মা কালীর মন্দির? এই মন্দিরের আসল মাহাত্ম্য জানেন? হিন্দু ধর্মের অন্যতম জাগ্রত দেবী রূপে অনেকেই মা কালীকে নিষ্ঠা ভরে পুজো করে আসছেন বহুকাল ধরে। আর সেই কারণেই গোটা বাংলা জুড়েই বিভিন্ন রূপে মা কালীর মন্দিরও দেখতে পাওয়া যায়, যার মধ্যে বেশ কিছু মন্দির প্রায় কয়েকশো বছর পুরনো। শুধু তাই নয়, সেই মন্দিরগুলি নিয়ে প্রচলিত রয়েছে বেশ কিছু কথাও। বলা হয়ে থাকে ডাকাতদের দেবী হিসাবেই পূর্বে পূজিত হতেন মা কালী, যে কারণে বেশ কিছু মন্দির সেই সময় ডাকাতরাও তৈরি করেছিলেন বলে জানা যায়। তবে বেশ কিছু মা কালীর মন্দির নিয়ে লোকমুখে প্রচলিত কথাগুলো জানলে হয়তো অবাক হতে পারেন আপনিও। আজ এমনই এক মন্দিরের কাহিনী জেনে নিন এই ভিডিওতে। এই বঙ্গেই এমনই এক দেবী মন্দির রয়েছে যার নাম প্রচলিত রয়েছে বেশ কিছু লৌকিক এবং অলৌকিক বেশ কিছু ঘটনা। কয়েকশো বছরের পুরনো এই মন্দিরে রয়েছে বেশ কিছু নিয়মও। পুজোর আগে মাকে সকলের দর্শন করার অনুমতিও থাকে না। বলা হয়ে থাকে আজও নববধূ রূপে গঙ্গা স্নান করতে যান মা কালী, তার পায়ের ঘুঙুরের শব্দ শোনা যায় আজও। জানেন এই রূপ কাহিনী কোন মন্দিরের? চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরটি ঠিক কোথায় অবস্থিত। এহেন মন্দিরটি রয়েছে অম্বিকা কালনাথে, যেখানে মা সিদ্ধেশ্বরী কালী রূপে পূজিত হন। সিদ্ধেশ্বরী মাতার পূজার দায়িত্ব সর্বপ্রথম দেওয়া হয় সাতগাছিয়ার চট্টোপাধ্যায় পরিবারের সন্তান তারাপ্রসন্ন চট্টোপাধ্যায়কে, যাকে মূলত পূর্বে দত্তক নিয়েছিলেন বর্ধমানের মহারাজা চিত্রসেন। তারপর থেকেই বংশানুক্রমিকভাবেই মায়ের সেবা করে থাকেন এই পরিবার। এই মন্দির সম্পর্কে প্রচলিত রয়েছে নানান রকমের কথা। এলাকার অনেকেই বলে থাকেন এই বংশের একজন সেবায়িত ছিলেন যার নাম ভূতনাথ অধিকারী, যার অদম্য বাসনা ছিল মাতৃরূপ দর্শন করার। সে কারণেই তিনি গঙ্গা তীরে ধ্যানমগ্ন থাকতেন বেশিরভাগ সময়ই এবং একেবারে ভোরবেলা গঙ্গা স্নান সেরে মন্দিরের বাইরে থেকেই প্রণাম জানাতেন সিদ্ধেশ্বরী মাতাকে। কিন্তু কোনো একদিন ভোরবেলা একটি কাণ্ড দেখে অবাক হয়ে যান নিজেই। তিনি দেখেন যেই গঙ্গায় তিনি ছাড়া আর এত ভোরে আর কেউ স্নান করতে যান না, সেখানে তারও আগে একজন কুলবধূ ঘোমটা পরে স্নান করছেন। পরের দিনও ওই একই ঘটনা লক্ষ্য করেন তিনি, কিন্তু বুঝে উঠতে পারেন না কে এই বধূ। পরের দিন প্রথমে স্নান করার বাসনা নিয়ে আরও ভোরে গঙ্গা স্নান করতে গেলে দেখতে পান ওই বধূ তারও আগে স্নান করতে পৌঁছে গেছে। এহেন কাণ্ড দেখে তিনি ওই বধূর পিছু নিলেন। দেখতে পেলেন ওই বধূ সিদ্ধেশ্বরী মন্দিরে প্রবেশ করেন। তবে বেশ কিছুক্ষণ ধরে ওই বধূ আর মন্দিরের বাইরে না এলে তিনি আরও অবাক হন। যেখানে অত ভোরে মন্দিরের মূল প্রবেশদ্বার খোলাই হয় না, সেখানে কোথায় গেলেন ওই মহিলা? কৌতূহলবশত মন্দিরের ভেতরে গিয়ে তিনি যা দেখেন তাতে তার আর কিছু বোঝার বাকি থাকে না। তিনি মন্দিরের ভেতরে প্রবেশ করলে দেখতে পান যে ঠিক মন্দিরের প্রবেশদ্বার পর্যন্তই রয়েছে তার আলতা পরা জল সহ পায়ের ছাপ। আজও অনেকেই বলে থাকেন তারা নিজের কানেই শুনেছেন সিদ্ধেশ্বরী মায়ের পায়ের নুপুরের শব্দ, যেই কারণে এখানকার গৃহবধূরা পরেন না নুপুর। কালী পুজোর দশ দিন আগে থেকেই শুরু হয় মায়ের অঙ্গরাগ, সেই কারণেই গর্ভগৃহের বাইরে স্থানান্তরিত করে পূজা করা হয় মায়ের মূল ঘট।
কালী পুজোর আগের দিন মা হন বিবস্ত্রা দিগম্বরী। স্বর্ণলঙ্কারে ভূষিত মায়ের এই রূপ একমাত্র দর্শন করতে পারেন কেবল মহিলারাই, কারণ এই দিন মন্দিরে প্রবেশ নিষেধ থাকে পুরুষদের। এরকমই নানা কাহিনী প্রচলিত রয়েছে কালনার মা সিদ্ধেশ্বরীকে নিয়ে, যে কারণেই আজও প্রতিটি কালনাবাসী যে কোনো শুভ কাজের আগে পৌঁছে যান মাকে দর্শন করতে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.